সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
ভালো ভাই।
কি নিয়ে আসছেন?
এই মিষ্টি লাউ হচ্ছে ভাই।
মিষ্টি লাউ বিক্রি করেছেন?
হ্যাঁ।
বাজার কি যাচ্ছে আজকে?
ভাই, বাজার কয়েকদিন আগে একটু বেশি ছিল, বর্তমান কম ভাই, 35-36।
35-36 টাকা কেজি। মন কত করে হচ্ছে তাহলে?
1400, 1440।
1400, 1440 টাকা মন বিক্রি করতেছেন। বিক্রি হচ্ছে?
হচ্ছে ভাই, ধীরে।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা শ্রীকৃষ্ণপুর ভাই।
শ্রীকৃষ্ণপুর।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন আপনি?
খুবই ভালো।
খুবই ভালো।
খুবই ভালো।
কি নিয়ে আসছিলেন?
কচু বাবা।
কচু নিয়ে আসছেন। কচু বিক্রি হলো?
হয়েছে।
কি দাম বিক্রি হলো?
820।
820 টাকা বিক্রি করছেন। বাজার মোটামুটি তো আপনি দাম ভালো পাইছেন বাজার অনুযায়ী।
হ্যাঁ, বাজার হিসাবে ভালো পাচ্ছি, 700-600 বাজার।
হ্যাঁ, কি দাম? ওই আপনি কোথা থেকে আসছেন?
আওয়ালগাড়ি গ্রাম।
আওয়ালগাড়ি থেকে। ও, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন?
আলু নিয়ে আসলাম।
আলু নিয়ে আসছেন। আলু বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে।
কত করে মন বিক্রি করলেন?
320 টাকা মন।
320, এত কম কেন?
আলুর দাম কম।
গতকালই তো 600-700 টাকা বাজার ছিল।
আজকে নিতে যাচ্ছে না।
আজকে নিতে যাচ্ছে না, এই জন্য দাম কম।
কম দামে দেওয়া লাগে।
গতকাল দাম কি শুনছিলেন কত?
না, না, শুনিনি।
গতকাল 600-700 করে আলু বিক্রি হয়েছে, 500 টাকার থেকে শুরু করে। আজকে আসে বাজারের এই অবস্থা। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
জোয়ার গ্রাম থেকে।
জোয়ার থেকে? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন আপনি?
ভালো।
কি নিয়ে আসছিলেন?
মূলা।
মূলা। মূলার কি দাম যাচ্ছে?
এরা ভাঙ্গারি দিলাম 1000।
ভাঙ্গারি মূলা 1000 টাকা মন।
হ্যাঁ।
ও, কোথা থেকে আসছেন আপনি?
খাগড়া।
খাগড়া কোথায়?
এই পুরানো বটতলি।
পুরানি বটতলি থেকে আসছেন। ও, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন? আলু নিয়ে আসছেন। আলু বিক্রি হচ্ছে না?
550।
আপনি বিক্রি করছেন কি আজকে?
না বাবা, আজকে।
ও, কি দাম বলতেছে?
550।
550 বলতেছে। কত হলে বিক্রি করবেন?
এখন বাজার বাবা, এখন বাজার।
না, আপনার একটা চাওয়া পাওয়া আছে না যে এত হলে আমি বিক্রি করব?
লাস্টে 600 চাচ্ছি।
লাস্টে 600 হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ।
ও, কোথা থেকে নিয়ে আসছেন আলু?
এটা ইসমাইলপুর বাবা।
ইসমাইলপুর, এই যে মাদাপুর ইসমাইলপুর।
হ্যাঁ।
ও, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছেন?
কচু।
কচু নিয়ে আসলেন?
হ্যাঁ।
কি বিক্রি হয়েছে?
হ্যাঁ।
কি দাম বিক্রি করলেন?
700।
700?
হ্যাঁ।
ও, কোথা থেকে নিয়ে আসছেন?
ওই জামালগঞ্জ থেকে।
জামালগঞ্জ থেকে। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন?
কদু নিয়ে আসছি।
কদু নিয়ে আসছেন।